আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম পারমাণবিক রণতরী যেটি ইউএসএস এন্টারপ্রাইজ, সম্প্রতি এটি ধ্বংস করা হবে। পাঁচশো সাঁইত্রিশ মিলিয়ন ডলারে ধ্বংস হবে পৃথিবীর এই প্রথম মার্কিন পারমাণবিক জাহাজ ইউএসএস এন্টারপ্রাইজ। মার্কিন নৌবাহিনী প্রায় পাঁচশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার মূল্যে এক চুক্তির আওতায় বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস এন্টারপ্রাইজ ভেঙে ফেলবে। ডিফেন্স মিররের মতে, নর্থ ইস্টার্ন মেরিটাইম ডিপার্টমেন্টাল সার্ভিসেসকে মার্কিন প্রতিরক্ষা বিভাগ এই কাজটি সম্পাদনের জন্যে পাঁচশো ছত্রিশ পয়েন্ট সাতশো উনপঞ্চাশ পয়েন্ট সাতশো একত্রিশের এক একটি চুক্তি দিয়েছে। এই প্রকল্পে রণতরীটি সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হবে, তবে ভেঙে ফেলা উপকরণ পুনর্ব্যবহার করা যাবে। তেজস্ক্রিয় বর্জ্যসহ বিপজ্জনক পদার্থ প্যাকেজ করা হবে এবং লাইসেন্সপ্রাপ্ত পরিবহনে তা পরিবহন করা হবে। কাজটি মার্কিন যুক্তরাষ্ট্রের আলবামাতে করা হবে এবং এটি দুই হাজার উনত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ করা হবে বলে ধারণা। উনিশশো একষট্টি সালের পঁচিশে নভেম্বর কমিশন করা এই ইউএসএস এন্টারপ্রাইজ ছিল বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী জাহাজ। এতে আটটি পারমাণবিক চুল্লি ছিল, যার মধ্যে দুটি ব্যবহার করা হতো। এক হাজার একশো তেইশ ফুটের দৈর্ঘ্য বা তিনশো বিয়াল্লিশ পয়েন্ট উনত্রিশ মিটারের এই জাহাজটির ওজন ছিল পঁচানব্বই হাজার টন এবং এটিতে নব্বইটি বিমান পর্যন্ত বহন করা যেত। এটির চারটি প্রপেলার ছিল এবং যা দ্বারা পরিচালিত হতো। জাহাজটিতে সার্বক্ষণিক ক্রু সংখ্যা ছিল চার হাজার ছয়শো জন। একান্ন বছরের এই জাহাজটি কিউবা ক্ষেপণাস্ত্র সংকট, ভিয়েতনামের সেই ভয়াবহ যুদ্ধ, উপসাগরীয় দীর্ঘকালীন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যে প্রায় মোতায়েনের মতো গুরুত্বপূর্ণ সামরিক অভিযানের অংশ নিয়ে ইতিহাস সৃষ্টি করেছে। এটি দুই হাজার সতেরো সালের তেসরা ফেব্রুয়ারিতে অবসরে পাঠানো হয়। পারমাণবিক এই শক্তিচালিত জাহাজটি ভেঙে ফেলা একটি চ্যালেঞ্জ ছিল। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।